আরে মিয়া, অনেকে কয় সিগারেট খায় জীবনটারে নষ্ট করছো। সিগারেট খেলে জীবন নষ্ট হয় না, লাঞ্চ নষ্ট হয়ে যায়। কয় পোলার চরিত্র খারাপ, কয় কে? কয় পোলায় মদ খায়, মদ খাইলে লিভার খারাপ হয়, চরিত্র খারাপ হয় না। কিন্তু তাই বলে আবার আমি মদ খাইবার কই না কইলে বাবারা খবরদার, ভুলও মদ খাওয়া হারাম, মদ খাওয়াই না। আবার কই দিব নে, হ্যাঁ মদ খাওয়ার লাইসেন্স দিয়ে দিছে, বড় ঝামেলা। না না, মদ হারাম, মদকে হারাম করা হয়েছে, নিষিদ্ধ করে, কিন্তু মদ খেলে লিভার খারাপ হয়, চরিত্র খারাপ হয় না। চরিত্র খারাপ হয় কি করলে জানেন? সম্পদ জমা করলে। সম্পদ জমা করলে চরিত্র খারাপ হয়, সম্পদ জমা করলে। কারণ সম্পদ জমাকারী জাহান্নামী। আল্লাহ বলছে সম্পদ জমাকারী জাহান্নামী। যার মনের মধ্যে বড় লোকনের ইচ্ছা আছে, হ্যাঁ আবার সেজদাকারী। ওখানে দিহি বড় লোকেরা একরি হিজাব টিজাব লাগাইয়া এমন পর্দাশীল, কারে পর্দা করতেছে? বেটারে। একটা বেটার নজর থেকে হ্যাঁ বাইসা থাকবার চায়, একটা পুরুষের নজর থেকে বাইসা থাকবার চায়, কিন্তু সে কইলে কামনার নজর থেকে বাঁচবার চায় না, শয়তানের নজর থেকে বাঁচতে চায় না। একটা পুরুষ মানুষের থেকে একটা মেয়ে মানুষ বাঁচতে চাইলে তাকে হেজাব পরতে হয়, আর যদি খান্নাস রূপী শয়তান থেকে কেউ পর্দা করতে চায় তাকে তাকওয়ার পোশাক পরতে হয়, মুর্শিদের ধ্যান করতে হয়, মুর্শিদকে হৃদয়ে বসাইতে হয়, আল্লাহর ওলিকে হৃদয়ে বসাইতে হয়, আল্লাহর রসুলকে হৃদয়ে বসাইতে হয়। তখন তার হয়ে যায় তাকওয়ার পর্দা, যেই পর্দা কখনোই সে বেপর্দা হয় না। কারণ এই দেহ ক্ষণিকের জন্য, কিন্তু এই প্রাণ ক্ষণিকের জন্য নয়। প্রাণের ভ্রমণ অনন্ত অসীম কালের জন্য। কারণ প্রাণের ভ্রমণ যদি ক্ষণিকের জন্য হয়, জান্নাত জাহান্নামে কে যাইব, বারবার কিয়ামতের সম্মুখীন কে হবে? এর জন্য কখনোই এই দেহের ভ্রমণ অল্প সময়। আমি যে কত দেহ পাল্টাইছি আমি নিজেই জানি না, আমি নিজেই জানি না আমি কতবার কিয়ামতের সম্মুখেও সম্মুখে দাঁড়াইছি, কিয়ামত হইছে আমার, আমি নিজেই জানি না। এর জন্য কি করতে হবে? এই কিয়ামত থেকে বাঁচতে চাইলে এই নফসের জন্য কোরআন দেখেন বিজ্ঞানময়, কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, কালাম রব্বুল আলামিন। কুল্লু প্রত্যেক, নাফসুন প্রাণ, নফস, যায়িকাতুল মাউত, যায়িক মানে স্বাদ গ্রহণ করবে, মাউত মৃত্যুর, মৃত্যুর স্বাদকে গ্রহণ করবে প্রাণে, নফসে, দেহে না, দেহ মৃত্যুতে ধ্বংস হবে দেহ। এর জন্য দেহের জন্য মৃত্যুটা হলো তাবাকাতুল, তাবাকাত মানে ধ্বংস হয়ে যায়। কারণ দেহ পয়সা গইলা, পানিরটা পানির সাথে, মাটিরটা মাটির সাথে, আগুনেরটা আগুনের সাথে, বাতাসেরটা বাতাসের সাথে মিলা যায়। কিন্তু নফস কইলে তা না, এর জন্য বলছেন নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর মৃত্যুতে দেহ ধ্বংস হবে। নফস কখনো ধ্বংস হয় না। নফস ধ্বংস হইলে হাসরে কে উঠবে? নফস ধ্বংস হইলে পুলসিরাতে কে যাবে? নফস যদি ধ্বংস হয় মিজানে কে যাবে? নফস যদি ধ্বংস হয় জান্নাত জাহান্নামে কে যাবে? জান্নাত জাহান্নাম তো যাবে কে? নফসে। কোরআন বলতেছে ইয়া আইয়াতুহান নাফস মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফস মুতমাইন্না, হে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, আস জান্নাতে দাখিল হও। আগে নফসকে শান্ত করেন। নফস কি আগে জানেন, জানার পরে নফসকে শান্ত করেন। আর এই নফসকে শান্ত করতে হইলে অবশ্যই অবশ্যই ওলিয়ে কামেলের ধ্যান লাগবে। ওলিয়ে কামেলের ধ্যান ছাড়া কখনোই নফস পরিশুদ্ধ হয় না, শান্ত হয় না। মুরাকাবা মুশাহেদা ছাড়া নফস পবিত্র হয় না। আপনি কিতাব পড়বেন আলেম হবেন, আপনি বই পড়বেন আলেম হবেন। আমি বলি নাই, বাবা জাহাঙ্গীর বলছে। অনেকগুলো কিতাব বই পড়লেন, আপনি একজন ভিজ্ঞ আলেম, কিন্তু ওলি হবেন না। ওলি হওয়ার সুযোগ নাই। কিতাব, কোরআন, হাদিস, এই যে ফতোয়ার বই টই এগুলা সব পইরা, কিন্তু ওলি হইতে পারবেন তখন যখন আপনি ধ্যান করবেন। এর জন্য সেজদাকারী হন, অভিনেতা হয়েন না। সুদখুরে ওখানে সেজদা করে, সুদখুরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুদখুরে তিরিশটা রোজা করে, সুদখুর টিন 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 কইরা একবারে বিমানে ওইটা হজে যায়। আহনের পরে সুদখুরে নাম লেখায় আলহাজ কলিমুদ্দিন, কিন্তু সে যখন সুদ খায় তখন লাগায় না সুদখুর কলিমুদ্দিন। হজটা কইরা আইছে, নামটা লাগায় আলহাজ কলিমুদ্দিন, কিন্তু উনি যে সুদ খায় সুদখুরে কয় না যে সুদখুর কলিমুদ্দিন। উনি যে ঘুষ খায় ঘুষখোর রহিমউদ্দিন, এটা বলে না। উনি যে অন্যের সম্পদ মাইরা খায়, জনাব মোহাম্মদ কি যে এলাকার গণ্যমান্য বিশিষ্ট জঘন্য লোক, কি বিশিষ্ট সমাজ সেবক, মানুষের সম্পদ মাইরা খায় না লোক, জনাব মোহাম্মদ কিতাব আলী, নামও রাখছে বাবার কিতাব আলী। হ্যাঁ, মানুষের সম্পদ মাইরা খায়, কিন্তু নামের আগে লাগায় না করলে এতিমের হক আত্মসাৎকারী, রিলিফের মাল আত্মসাৎকারী, অন্যের জায়গা দখলকারী জনাব মোহাম্মদ কিতাব আলী, এটা কিন্তু কয় না। নামটা লাগায় কি হাজি কিতাব আলী। তো একজনে আমার এক কইতেছে যে আমি জিগাইছি, এয়ারপোর্টে গেছি, আরবে যাইতেছি, আপনার নাম? আমার নাম হাজি আব্দুর রহিম। দেখা আপনার নাম? আমি আমার নাম নামাজি আব্দুল জাবের।
এটা আবার কি নাম? আপনি যদি হজ কইরা হাজি লাগাই পারেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মিয়া, তা আমি নামাজি লাগাই পারি না? আপনারা বড় বড় কুরবানি দেন, লিখবেন কুরবানিওয়ালা আব্দুল করিম আব্দুল রহিম। এই ধান্দাবাজি ছাড়েন। হজ সুরেও করে, হজ বাটপারেও করে, হজ চরিত্রের সার্টিফিকেট নয়। সেই হজ চরিত্রের সার্টিফিকেট যেটা রবের দরবারে কবুল হইছে, আপনার ইচ্ছা মতো লাগায়েন না। তো কাজেই নামের পিছে আল, সৈয়দ, কালান্দার, সিসান্দার এগুলা একটু সাবধানে লাগায়েন, নিজে লাগাইবার যায় না, পরে গেলে হিতে বিপরীত হয়ে যাব গা। তো বলার অনেক কিছু থাকে। ওলি আল্লাহদেরকে যন্ত্রণা দেয় এই ওহাবি উমাইয়া আব্বাসিয়ারা কিভাবে, সেটার পোল খুইলা দিলে এই ওহাবিরের চেহারাটা উন্মোচন হয়ে যাবে। তা আমি আর সামনে বাড়বো না, বলার অনেক কিছু ছিল। দয়ালে যেন দয়া করে, দয়ালের কাছে দয়া ভিক্ষা চাই, কাউকে কষ্ট দেবার জন্য না। কারণ বাবা জাহাঙ্গীর বলছে ফকির কেউ রে কষ্ট দেয় না, আর যে ফকিরি অনুসরণ করে সেও কষ্ট দিতে পারে না। আমি বাবা জাহাঙ্গীরে অনুসরণ করি, অনুকরণ করি না। বাবা জাহাঙ্গীর উঁচা টুপি পিনছে, উঁচা টুপি, বাবা জাহাঙ্গীর যেই ডিজাইনের আসন বানাইছে ওই ডিজাইনের আসন, বাবা জাহাঙ্গীর যেমনে বইছে অমনে, বাবা জাহাঙ্গীর যেমনে তসবিটাকে ওই কালারের তসবি, ওই রকম তসবি, ওই রকম দানা টানতে টান, বাবা যেরকম ফতোয়া পড়ছে ওই রকম ফতোয়া, বাবা যেরকম লুঙ্গি পিনছে ওই রকম লুঙ্গি। আরে অনুষ্ঠানটা তো সব হুবহু করা পারছেন বাবা জাহাঙ্গীরের মতো আদর্শের দিকে হুবহু সব করা পারছেন। আরে বাবা জাহাঙ্গীর বিরাশি বছর বয়সে নাকের মধ্যে অক্সিজেন লাগায়া একাশি বছর বয়সে তার মুর্শিদের দরবারে গেছে। আর আপনারা তো বাবা জাহাঙ্গীরের উফাতের পরে বাবা জাহাঙ্গীরের দরবারে আয় পারেন না, তাও সুস্থ তন্দুরুস্ত মুরিদ করালে ব্যস্ত, খাবো কির দল। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। আমি বাবা জাহাঙ্গীরের সমস্ত আওলাদের কাছে তাদের দয়া ভিক্ষা চাই, এবং বাবা জাহাঙ্গীরের আওলাদরা, আমি হয়তো আমার কোনো কথায় যদি মনে কষ্ট পায় থাকে কোনো ভাই আমাকে মাফ করে দিবেন। এখানে আমি রাখতে চাই। জয় গুরু, জয় কালান্দার বাবা জাহাঙ্গীর, জয় বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর, জয় গুরু।